হ্যালো বন্ধুরা, welcome to sutapasrannaghar. পালং দিয়ে অনেক রকমের রেসিপি তোমরা খেয়েছো, তবে আজ তোমাদের সাথে পালং শাকের একটা রেসিপি শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমি এখানে ছোটো আটির দু আটি পালং শাক নিয়ে নিয়েছি। আর দেখো আমি কিন্তু ডাটা নিইনি, ডাটাগুলো বাদ দিয়ে শুধু পাতাটা নিয়েছি। কচি কচি যে পালং শাকগুলো হয় সেটা দিয়ে করলে এটা খুবই ভালো হয়, তবে এরকম শাক পেলেও করতে পারো। তো আমি খুব ভালো করে শাকগুলোকে বেছে নিয়েছি। এবার আমি খুব ভালো করে কুচিয়ে নেব। তো এখানে আমি শাকগুলো খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। এদিকে রান্নাঘরে আমি চলে এসেছি আর এখানে তিন চামচ আমি সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি চার পাঁচটা লঙ্কা ভেজে নিচ্ছি। এই শাকটাতে আমি কাঁচা লঙ্কা দেবো না, আমি শুকনো লঙ্কা ভেজে নিলাম, পরে তোমাদের বলছি সেটা কি করব। এবার আমি এখানে সাত আটটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা আমি লাল করে ভেজে নেব। এই শাকটা খাবার সময় শুকনো লঙ্কা দিয়ে মেখে খেলে গন্ধটা খুব ভালো লাগে আর টেস্টটাও খুব ভালো লাগে, তাই আমি শুকনো লঙ্কাটা ভেজে তুলে রাখলাম। এবার বড়ি ভাজার তেলটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন রাঁধুনি। রাঁধুনিটা তেলে একটু নেড়ে নিয়ে এবার শাকগুলো অ্যাড করে দেব। এটা খুবই অন্যরকমের একটা রেসিপি বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি পালং শাকের অন্য রেসিপির মতন এটাও তোমাদের ভালো লাগবে। তো শাকগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য হলুদ। এখানে কোনো রকম জল অ্যাড করার দরকার নেই, পালং শাক থেকে অনেকটা জল বেরোবে, তার মধ্যেই কিন্তু পালং শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো হলুদটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা শুকনো অবধি অপেক্ষা করব। খুব ভালো করে নেড়ে নিলাম। তো দেখো অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে এবার এতে দিয়ে দেব এক চামচ আদার রস। আদার রসটা মিশিয়ে খুব ভালো করে আবার নেড়ে নেব মিডিয়াম ফ্লেমে। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ ময়দা। ময়দাটা আমি অল্প একটু জলে খুব ভালো করে গুলে নেব, যাতে কোনো রকম দলা পেকে না থাকে। তো খুব ভালো করে গুলে নিয়ে আমি শাকের মধ্যে এটা মিশিয়ে দেব। এতে শাকের যে একটা আঠালো ভাব হয় সেটা হবে, তাতে কিন্তু শাকটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এবার আঁচটা একদম কমিয়ে দিয়ে খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার মিডিয়াম ফ্লেমে খানিকক্ষণ শাকটাকে ভেজে নেব। এবার আমি মিশিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দেখো আমি এইভাবে গুঁড়ো করে রেখেছি। এবার বড়িটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কা অ্যাড করিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো। আমার এটা ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে, গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরা একবার কাঁচা লঙ্কা না দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খেয়ে দেখো। তো দেখো আমি এখানে শাকটা সার্ভ করে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু বন্ধুরা ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।